কিউসেক এই কথাটা শুনলেই বন্যাপ্রবণ অঞ্চলের মানুষজনের ঘুম উড়ে যায়। বর্ষাকাল এলেই বৃষ্টির জলে পুষ্ট নদীগুলো ভরে যায়, আর তারপরেই শোনা যায় বিভিন্ন বাঁধ থেকে লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়া হচ্ছে। কিন্তু এই কিউসেক আসলে কি? আজকের ভিডিওতে আসুন জানি সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। টানা বৃষ্টিতে জেরবার দক্ষিণবঙ্গ, তার মধ্যে জল ছাড়ার পরিমাপ বাড়ালো ডিভিসি। সোমবার সন্ধে থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত এক লক্ষ উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়ল ডিভিসি। দক্ষিণবঙ্গের একাধিক জেলা অলরেডি জলমগ্ন হয়ে গেছে। জলাধার মাইথন ও পাঞ্চেত জল ছাড়া শুরু করেছে ডিভিসি, ফলে একাধিক এলাকা জলমগ্ন। বহু এলাকায় নতুন করে বন্যার আশঙ্কাও করা হচ্ছে। সোমবার সন্ধে থেকেই জল ছাড়া শুরু হয় মাইথন জলাধার থেকে। এক লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে বলে খবর। পাঞ্চেত জলাধার থেকে মঙ্গলবার উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। এই দুই জলাধারের জল দামোদর নদী বেয়ে দুর্গাপুর ব্যারেজে পৌঁছায়, ফলে সেখান থেকেও জল ছাড়ার পরিমাণ আরও অনেক পরিমাণে বেড়ে গেছে। গত কয়েকদিনে কিউসেক শব্দটা শোনা গেছে বারবার। এই একটা শব্দ বহু মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। বর্ষার এই সময় কিউসেক শব্দটা বেশি শোনা যায়, কিন্তু জানেন কি এই কিউসেক এই শব্দটার আসল অর্থটা ঠিক কি? কিভাবে কিউসেকের মাধ্যমে জলের পরিমাপ করা হয়? এক কিউসেক সমান কত লিটার জল হয় সেটাও কি জানেন? মূলত তরল পদার্থের প্রবাহ পরিমাপ করা হয় এই কিউসেক এককের মাধ্যমে। প্রতি সেকেন্ডে এক ঘনফুটের মধ্যে দিয়ে যতটা জল বা তরল প্রবাহিত হচ্ছে সেটা বুঝতেই এই কিউসেক এককটার ব্যবহার করা হয়। জলাধারগুলো থেকে কত জল ছাড়া হলো তা বুঝতে এই কিউসেক ব্যবহার করা হয়। হিসাব বলছে এক কিউসেক মানে হচ্ছে আঠাশ দশমিক তিন এক সাত লিটার। প্রসঙ্গত, গত কয়েকদিনের বিপুল বৃষ্টির পর ডিভিসি প্রায় দেড় লক্ষ কিউসেক জল ছেড়েছে, আর তার ফলে প্লাবিত হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা। প্রত্যেক বছরই এই সমস্যায় পড়েন বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি, বীরভূমের মানুষজন, আর সেই জন্যই কিউসেক শব্দটা ওই এলাকার মানুষদের জন্য একটা বিভীষিকাময় শব্দ। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।